ভীষণ ভালো লাগছে।
বাড়িতে বানানো লাল খির দই, মুখের হাসি চেঞ্জ। ভেটকি মাছের ব্যাটার ফ্রাই। এই যে আমপোড়া শরবত, এটা জামাই ষষ্ঠী স্পেশাল। এটা হলো ডাব ইলিশ।
ও দারুণ দারুণ,
এখানে সব আইটেমস গুলো আমি সাজিয়ে নিয়েছি। ভাপা আম কাসন্দি চিংড়ি,
পুরো গোলা বারুদ একদম, ভেতরে একদম ঠাসা স্টাফিং।
এটা হলো ছানা পোড়া, চিকেন মালাইকারি। এই পুরটা ভরে দিচ্ছি, আমের টেস্টটা মুখে ফিল করা যায়। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Garrincha, welcome back to the Jamai Shashthi special vlog. Jamai Shashthi তো বুধবার হয়ে গেছে, কিন্তু সেদিনকে আমাদের অফিস ছিল, মিষ্টুর সামার স্কুল ছিল, সেজন্য সেদিনকে আর সেরম কিছু করা হয়নি। কিন্তু আজকে রোববার আমরা সকাল সকাল উঠে পড়েছি, এখন ওই সাতটা মতো বাজে। উঠে একদম রেডি টেডি হয়ে গেছি, চা নিয়ে বাইরে বারান্দায় বসে তোমাদের সাথে কথা বলছি। এখন বাইরের ওয়েদারটা ভীষণ ভালো, সকাল সকাল বাইরে এলে পরে এখন খুব ভাল লাগে, চারিদিকটা শান্ত, পাখি ডাকে, আর
আর তারপরে এই যে সামনে যে গাছপালাগুলো আছে এগুলো দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ
এগুলো সামনে বসে এই যে বেল পেপার হয়েছে, টমেটো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ চোখের জন্য খুব রিল্যাক্সিং। সেজন্য ভাবলাম আজকের ব্লগটা বাইরে বসে তোমাদের সাথে কথা বলতে বলতে শুরু করি। তো যাই হোক, আজকে রোববার বলে বাড়িতে আমি একটু রান্না বান্না করে তারপর সবাই মিলে জামাই ষষ্ঠীর ভুরি ভোজ করব। অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী এটা একটা জাস্ট ছুতো মাত্র, আমরা খেতে ভালোবাসি, সেজন্যই যে কোনো অকেশন পেলে সেটাকে উপলক্ষ বানিয়ে একটু খাওয়া দাওয়া করি, এই আর কি।
অজুহাত খাওয়া দাওয়া করে।
তো যাই হোক, আমরা তাহলে চটপট চাটা শেষ করে নিই, তারপর ভেতরে গিয়ে আজকে স্পেশাল ব্রেকফাস্টের ব্যবস্থা করব। চাটা খেয়ে রান্নাঘরে চলে এসেছি, এখন আজকে স্পেশাল ব্রেকফাস্টটা বানিয়ে নেবো। আর আজকে স্পেশাল ব্রেকফাস্টে থাকছে হলো লুচি, তার সাথে স্টাফড আলুর দম। স্টাফড আলুর দম বানাবার জন্য দেখো এখানে আমি আলুগুলোকে ভেতরটা স্কুপ করে মাইক্রোওয়েভে পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি, আর তার সাথে এখানে পনির বার করে রেখেছি। এবার চলো তাহলে রান্নাটা স্টার্ট করা যাক।
তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এখন আমি লাল করে ভেজে নেব। আলুগুলো দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলোর থেকে তেল ঝরিয়ে আমি থালাতে তুলে নিয়ে তারপর স্টাফিংয়ের প্রিপারেশনটা করে নেব। আলুর স্টাফিংয়ের জন্য সবার আগে আমি পনিরটাকে গ্রেট করে নিচ্ছি। পনির গ্রেট করা হয়ে গেছে। এবার আমি তেলে স্কুপ করা এই আলুগুলোকে দিয়ে লো ফ্লেম করে ঢাকনা দিয়ে একটু কুক করে নেব, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। প্রায় তিন মিনিট ঢাকনা দিয়ে কুক করার ফলে দেখো আলু একদম নরম হয়ে গেছে। এবার আমি আলুটাকে একটু সাইডে করে নিয়ে সামান্য একটু তেল স্প্রে করে তারপর অল্প আদা পেস্ট আর তার সাথে সামান্য কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে কুক করে নিলাম, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এতে সামান্য হলুদ গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প ঘরে বানানো গরম মশলার গুঁড়ো দিয়ে মশলাগুলোকে সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এগুলোকে আলুর সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর থেকে কিছুটা আলু তুলে রাখছি, কারণ পুরের জন্য আমার এতটা আলু লাগবে না। এই পুরটা দিয়ে কিন্তু খুব টেস্টি নিরামিষ স্যান্ডউইচ বা আলুর চপ বানানো যাবে।
যাই হোক, এবার আমি গ্রেট করা এই পনিরটাকে এখানে ঢেলে দিচ্ছি। তার সাথে এই কুচনো কাজু, কিশমিশ আর পিস্তাঞ্চোগুলোও আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি পুরটা তৈরি করে নেব। পুরটা দেখো একদম রেডি হয়ে গেছে। এবার আমি এই পুরটাকে ঠান্ডা করার জন্য এই প্লেটে তুলে রাখছি। পুরটা ঠান্ডা হতে হতে আমি এখন স্টাফড আলুর দমের গ্রেভির প্রিপারেশনটা করে নেব। তার জন্য আমি এই বাটিতে এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য এক চামচ কাশ্মীরি চিলি পাউডার, অল্প গরম মশলার গুঁড়ো আর অল্প নুন দিয়ে তাতে অল্প গরম জল দিয়ে একটা মশলা তৈরি করে নিলাম।
পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি আলুর মধ্যে স্টাফিংটা ভরে নেব।
স্টাফিংয়ের জন্য আমি একটা আলু নিয়ে তাতে অল্প অল্প করে এই পুরটা ভরে দিচ্ছি। আঙুলের সাহায্যে চেপে চেপে পুরটাকে আলুর ভেতরে ঢুকিয়ে তারপর আলুর মুখের জায়গাটায় পুরটাকে আমি চেপে চেপে একটু ফ্ল্যাট করে নিলাম। এই যে দেখো, পুর ভরা এই আলুটাকে আমি রেডি করে নিয়েছি। এইভাবে আমি এখন বাকি আলুগুলোতেও পুর ভরে নেব। সব আলুতে পুর ভরা একদম ডান। এবার চলো বাকি রান্নাটা করে ফেলি। স্টাফড আলুর দমের গ্রেভি বানানোর জন্য আমি তেলে অল্প জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এতে অল্প আদা পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এতে এই গুঁড়ো মশলার পেস্টটা ঢেলে দিচ্ছি। মশলাটা দিয়ে সামান্য একটু নেড়ে নিয়ে এবার আমি এতে মিডিয়াম সাইজের দেড়খানা টমেটো পিউরি দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া জলটাও আমি এতে ঢেলে দিলাম। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখো খুব ভালোভাবে কষে গেছে আর মশলার থেকে তেল ছেড়ে ছেড়েও আসছে। এবার আমি এতে অল্প কাজু বাদাম পেস্ট ঢেলে দিচ্ছি। কাজুটা দিয়ে এবার এটাকে সমানে নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। দেখো কাজু দিয়ে একটু নেড়ে নেওয়াতে কি দারুণ একটা কালার চলে এলো। গ্রেভিটা দেখো একদম রেডি হয়ে গেছে। এবার আমি একে একে এই স্টাফড আলুগুলোকে গ্রেভিতে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে গ্রেভিতে দিয়ে খুন্তি দিয়ে এবার আমি গ্রেভিটাকে আলুর ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে লো করে আমি ঢাকনা দিয়ে আলুগুলোকে দশ মিনিট কুক করে নেব। দশ মিনিট হয়ে গেছে আর দেখো গ্রেভিটাতে কি দারুণ কালার চলে এসেছে আর ভীষণ সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। আলুর থেকে কিন্তু একটুও পুর বেরিয়ে যায়নি আর আলুগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একদম শেষে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখন ফ্রেশ ক্রিমও দিতে পারো। আমাদের স্টাফড আলুর দম একদম ডান। এখন আমি চটপট লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচি ভাজা হয়ে গেলেই আজকের এই জিভে জল আনা ব্রেকফাস্ট নিয়ে আমরা খেতে বসে যাব।
জামাই ষষ্ঠী স্পেশাল ব্রেকফাস্ট নিয়ে আমরা তিনজন বাইরে ছাতার তলায় বসে পড়েছি। আর এই যে ব্রেকফাস্ট দেখো, তোমরা দেখলে আমি স্টাফড আলুর দম বানালাম, সাথে লুচি আর এই যে আমপোড়া শরবত, এটা জামাই ষষ্ঠী স্পেশাল। ভাবলাম গরম তো পড়েই গেছে, আর এই ওয়েদারে আমপোড়া শরবত একদম পারফেক্ট হবে, তাই না?
একদম একদম। মিষ্ট, আমপোড়ার শরবত খাবি তো?
হ্যাঁ।
আর এখানে ফল রয়েছে, আম, লিচু, কালাকাদ আর এটা গোলাপ জামুন। এবার খাওয়া দাওয়া স্টার্ট করা যাক।
একদম একদম, খুব খিদে পেয়ে গেছে।
তুই একটু আমপোড়া শরবতগুলো গ্লাসের মধ্যে দিয়ে দে, তো দেখতে যা টেম্পটিং লাগছে।
হুম, একদম। এনে মিষ্ট, খেয়ে দেখ।
Thank you.
এনে তোরটা রাখলাম।
আচ্ছা, আহ হাওয়াটা কি ঠান্ডা বল।
হ্যাঁ, ট্রাই করে দেখি এবার।
হ্যাঁ খেয়ে দেখ।
মিষ্ট কেমন লাগছে?
ভাল লাগছে, সুইট এন্ড ট্যাঙ্গি লাগছে।
তোর কেমন লাগছে দেখ।
আহ মানে পারফেক্ট সামার ড্রিঙ্ক।
এক্স্যাক্টলি, এই আমপোড়া শরবতটা খেতে দারুণ লাগে, রিল্যাক্সেশন ব্যাপার চলে এলো।
মানে ভেতর থেকে মানে কি বলবো, একটা যেন কুলিং, একটা কুলিং রিল্যাক্সিং একটা ব্যাপার, দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ
এবার স্টার্ট করি নাকি ব্রেকফাস্টটা?
হ্যাঁ খেয়ে দেখ কেমন লাগে।
হুম, স্টাফিং এর মধ্যে রেজেন্সটা ভাল লাগছে।
ভাল লাগছে? ভাল লাগছে?
হুম, আর আলুটা দারুণ।
এটা খেতে ডেফিনেটলি টেস্টি লাগবে।
হ্যাঁ
এবার তুই খেয়ে বল কেমন লাগছে।
আচ্ছা, আলুর দমটা তো দেখেই মানে জিভে জল এসে যাচ্ছে একদম।
গন্ধটা ভালো আসছিল, দেখ তুই খেয়ে।
আলুটা নরম হয়েছে, ভেতরে একদম ঠাসা স্টাফিং, ফিঙ্গার লিকিং গুড, মানে দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে। অ্যাকচুয়ালি এটা অনেক দিন বাদে বানালাম।
মানে হুম, মানে স্টাফিংটার একটা সুন্দর ফ্লেভার আসছে, আর মুখে মাঝে মাঝে কিশমিশ, তারপরে বাদামগুলো পড়ছে, কাজু পিস্তা, খুব সুন্দর লাগছে খেতে।
হ্যাঁ কাজু পিস্তা দিয়েছি।
লুচি দিয়ে স্টাফড আলুদম ভীষণ ভাল লাগছে।
ভাল লাগছে না?
হুম, খুব ভালো লাগছে লুচি দিয়ে।
হুম।
আমরা তাহলে এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপর জামাই ষষ্ঠী স্পেশাল লাঞ্চের প্রিপারেশনটা করব। ব্রেকফাস্ট সেরে এক ফোঁটাও সময় নষ্ট না করে আমি লাঞ্চের রান্না শুরু করে দিয়েছি। আজ জামাই ষষ্ঠী উপলক্ষে আমার বেশ অনেকগুলোই আইটেমস করার প্ল্যান আছে, তাই দেরি করলে সময় মতো রান্না শেষ করতে পারবো না। যাই হোক, এখন আমি বিদ্যুতের ভীষণ প্রিয় dude sukto বানাচ্ছি। শুধু বিদ্যুৎ না, এই dude sukto মিষ্টু আর আমিও খেতে ভীষণ ভালোবাসি। দেখো যেমন সুন্দর দেখতে লাগছে, তেমন ভালো গন্ধও বেরিয়েছে। একদম শেষে আমি অল্প ঘি দিয়ে একটু নেড়ে নিয়ে ওপর দিয়ে এই বড়ি ভাজাটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম।
এখন বানাবো ভাপা আম কাসন্দি চিংড়ি। তোমরা জানো যে বিদ্যুৎ চিংড়ি মাছ খায় না, কিন্তু মিষ্টু চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। তোর কথা মাথায় রেখেই এই প্রিপারেশনটা আজকে করব। আর এই প্রিপারেশনটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এটা আমি মাইক্রোওয়েভে বানাবো। এখানে তার জন্য দেখো সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি জোগাড় করে নিয়েছি। তো এবার প্রসেসটা স্টার্ট করি।
সবার আগে আমি একটা মাইক্রোপ্রুফ বাটিতে চিংড়ি মাছগুলোকে ঢেলে নিচ্ছি। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তবে লেজের খোসাটা রেখে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। যাই হোক, এবার আমি চিংড়ি মাছগুলোতে এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি চিলি পাউডার আর ছোটো চামচের এক চামচ কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। তার সাথে দু চামচ পোস্ত বাটাও দিয়ে দিলাম। এবার আমি এই কাঁচা আমের স্লাইসটা ঘষে দেব। ঘষে দিচ্ছি যাতে খাবার সময় আমের টেস্টটা মুখে ফিল করা যায়।
এই আমটা খুব টক না, এটা একটা টক মিষ্টি স্বাদের আম, তাই আমি আলাদা করে আর মিষ্টি অ্যাড করব না। আম যদি খুব টক হয় তাহলে তোমরা ফ্লেভারটা ব্যালেন্স করার জন্য অল্প মিষ্টি অ্যাড করতে পারো। এবার আমি ওপর দিয়ে দু চামচ মতো সর্ষের তেল ঢেলে দিলাম। মশলাগুলোকে এবার চিংড়ি মাছের সাথে ভালো করে মেখে নেব। মশলা দিয়ে চিংড়ি মাছগুলোকে মেখে নেবার পর এবার আমি বড় চামচের এক চামচ কাসুন্দি বাটিতে ঢেলে দিলাম। এবার চিংড়ি মাছগুলোকে কাসুন্দির সাথে খুব ভালো করে মেখে নেব। কাসুন্দি পরিমাণে বেশি দিলে খাবার সময় টক আর ঝাঁঝ দুটোই বেশি লাগতে পারে, সেটাতে যদি তোমাদের অসুবিধা না হয় তাহলে তোমরা আরেকটু বেশি কাসুন্দি দিতে পারো। যাই হোক, এবার আমি এটাতে অল্প জল দিয়ে দিলাম। সবশেষে আমি ফ্লেভারের জন্য তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে প্রথমে আট মিনিট, তারপরে বের করে মনে হলে আরও তিন চার মিনিট কুক করে নেব।
দারুণ গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, দেখতেও দারুণ লাগছে।
হুম, কনসিস্টেন্সিটাও একদম একদম পারফেক্ট আছে।
হ্যাঁ, মাখো মাখো আসছে, বেশি পাতলা হয়নি, একদম শুকিয়েও যায়নি, দারুণ লাগবে।
হ্যাঁ, সাদা ভাত দিয়ে এটা দারুণ লাগবে।
কাঁচা আমের গন্ধ আর তার সাথে কাসুন্দির ঝাঁঝ আর খুব সুন্দর একটা গন্ধও আসছে।
আমাদের ভাপা আম কাসন্দি চিংড়ি।
আম কাসুন্দি চিংড়ির পর এবার আমি চিকেন মালাইকারি বানাবো। তার জন্য প্রথমে আমি তেলে এলাচ, লবঙ্গ, দারচিনি আর অল্প গোলমরিচ ফোড়ন দিয়ে দেব। আমরা সাধারণত মালাইকারি মাছের খাই, তবে আজ আমি বিদ্যুতের জন্য চিকেন মালাইকারি বানাচ্ছি। ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি তেলে অল্প নুন দিয়ে দিলাম। এই বাটির থেকে প্রায় আড়াই হাতা বা বলতে পারো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট আমি এখানে ঢেলে দিলাম। পেঁয়াজটাকে দু মিনিট মতো কুক করে নিয়ে এবার আমি দু চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট আর তিন চামচ কাঁচা লঙ্কা পেস্ট এখানে দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। এবার পেঁয়াজের থেকে জলটাকে মেরে নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে পাঁচ মিনিট কষিয়ে নিয়ে এবার আমি এতে চিকেনের দুটো থাই আর দুটো লেগ পিস দিয়ে দেব। চিকেনটাকে অল্প নুন, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে আমি ওভারনাইট ম্যারিনেট করে রেখেছি। আর লেগ পিসে দেখো একটা করে স্লিটও করে দিয়েছি। এবার চিকেনটাকে মশলার সাথে একটু ভেজে নেব। প্রায় পাঁচ মিনিট কুক করার পর দেখো চিকেনে হালকা একটা কালার চলে এসেছে। এখানে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। এতে বড় চামচের দু চামচ টক দই, এখানে এই বাটিতে বড় চামচের এক চামচ সানরাইজের সর্ষে গরম জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি সর্ষেটাকে ছাঁকনিতে ছেঁকে দইয়ের ওপর ঢেলে দিচ্ছি। তার সাথে এক চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য দু চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প সর্ষের তেল দিয়ে মশলাগুলোকে ভালো করে ফেটিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এই মশলাটাকে আমি চিকেনের ওপর ঢেলে দিচ্ছি। চিকেনটাকে এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার বাটি ধোয়া জলটাও আমি চিকেনের ওপর ঢেলে দিলাম। এবার চিকেনটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
মিডিয়াম ফ্লেম করে আমি চিকেনটাকে পনেরো মিনিট কুক করে নেব। মাঝে ঢাকনা খুলে চেক করে নেব যাতে তলায় লেগে না যায়। পনেরো মিনিট হয়ে গেছে আর চিকেনের কালারটা একবার দেখো, দারুণ লাগছে দেখতে। Chicken থেকে তেল ছেড়ে ছেড়েও আসছে। আমি এই বাটিতে কোকোনাট মিল্ক বা নারকেলের দুধ নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে চিকেনের ওপর ঢেলে দিচ্ছি। কোকোনাট মিল্কটাকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে ঢাকনা দিয়ে চিকেনটাকে আরও পনেরো মিনিট কুক করে নেব। পনেরো মিনিট হয়ে গেছে আর ঢাকনা খোলার সাথে সাথেই দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। চিকেনটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এই পেস্ট করা কাজু বাদামটা চিকেনের ওপর ঢেলে দিচ্ছি। মিক্সি ধোয়া জলটাও আমি এখন এখানে ঢেলে দিলাম। এবার গ্যাসের সামনে থেকে আর সরা যাবে না, সমানে কিছুক্ষণ নাড়তে হবে যাতে তলায় লেগে না যায় আর কাজু বাদামটাও যাতে ভালোভাবে কুক হয়ে যায়। আমি গ্রেভির এই কনসিস্টেন্সিটাই রাখবো। এটা আর কিছুক্ষণ থাকলেই আর একটু টেনে যাবে। জামাই ষষ্ঠী স্পেশাল চিকেন মালাইকারি একদম ডান। ঢাকনা দিয়ে আমি গ্যাসটাকে এখন অফ করে দেবো।
আমাদের রান্না অলমোস্ট ডান। এবার খালি ভাজাভুজিটা করে নিলেই হবে। আর ভাজাভুজিটা আমি স্টার্ট করব ভেটকি মাছের ব্যাটার ফ্রাই দিয়ে। সেটার জন্য কালকে আমি এই ভেটকি মাছের পিসগুলোকে ম্যারিনেট করে রেখেছি। এবার তাহলে ব্যাটার ফ্রাইগুলো করে নেওয়া যাক। এই আমি দিয়ে দিলাম।
Fish fry, fish batter fry, মাছের চপ, এগুলোর কথা শুনলেই প্রায় সবার জিভেই জল চলে আসে। আমার সবসময় মনে হয় যে এইসব ফ্রাই ছাড়া বাঙালির ভুরিভোজ একদম ইনকমপ্লিট।
ভেটকি মাছের ব্যাটার ফ্রাই একদম রেডি।
দেখে দারুণ লাগছে,
গন্ধটাও দারুণ আসছে।
একদম, মানে ভেটকি মাছের একটা আলাদাই গন্ধ থাকে।
এক্স্যাক্টলি।
এবার খালি এগুলো খাবার অপেক্ষা।
এবার হলো কড়াইশুঁটি ছানার কাটলেট।
এই নিরামিষ কড়াইশুঁটি ছানার কাটলেটের স্বাদ অতুলনীয়। যাই হোক, এবার বাকি ভাজাভুজিগুলো করে সব খাবার গুছিয়ে নিয়ে তারপর খাবার টেবিলে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
প্রায় তিনটে মতো বাজতে চললো। ফাইনালি আমার রান্না বান্না ডান, আর আমি খাবারের প্লেটিংও করে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাই যে জামাই ষষ্ঠী উপলক্ষে কি কি রান্না বান্না আজকে আমি করেছি। টেবিলের দিকে একবার তাকাও, এই যে এখানে সব আইটেমস গুলো আমি সাজিয়ে নিয়েছি। সাদা ভাত, তার সাথে basanti pulao, লেবু লঙ্কা, ঝুরি alubhaja, ভেটকি ব্যাটার ফ্রাই, মাছের ডিমের বড়া, ছানা কড়াইশুটির কাটলেট, dude sukto, bhapa aluposto, চিলি গার্লিক ডিম। এটা ছাড়া খাবারটা পুরো ইনকমপ্লিট হয়ে যাবে, কারণ তোমরা জানো যে বিদ্যুতের প্রিয় খাবার হলো ডিম, সেটা বানাতেই হবে। তার সাথে এটা হলো ডাব ইলিশ, এটা ভাপা আম কাসন্দি চিংড়ি, mutton কষা, chicken মালাইকারি, chutni, পাঁপড়, ঘরে বানানো ক্ষীর দই, আর মিষ্টিতে এটা হলো ছানা পোড়া, সাথে একদম শেষ পাতে paan. কেমন লাগলো তোমাদের আজকের এই জামাই ষষ্ঠী স্পেশাল আইটেমস গুলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। আমি এবার বিদ্যুৎ মিষ্টুকে খেতে বসতে বলি, ওরা খেয়ে বলুক যে খাবারগুলো কেমন হয়েছে। জামাই ষষ্ঠী স্পেশাল খাবার দাবার নিয়ে বিদ্যুৎ মিষ্টু বসে গেছে। কেমন লাগছে খাবারগুলো দেখে?
বাবা, আমি কোত্থেকে শুরু করবো আর কোথায় গিয়ে যে শেষ করবো বুঝে উঠতে পারছি না, কোনো ব্যাপার না।
আজকে বাড়িতে ফিস্ট হলো, মাম্মা অনেক খাবার বানিয়েছে।
মামা প্রচুর খাবার বানিয়েছে আজকে।
মিষ্টু, কি দিয়ে স্টার্ট করবি?
alubhaja.
alubhaja? আচ্ছা খেয়ে দেখ।
হুম, ভীষণ ক্রিস্পি হয়েছে।
কেমন হয়েছে?
আমি এখান দিয়েই আওয়াজ পাচ্ছি।
alubhaja is my favourite.
হুম,
আচ্ছা, নেক্সট থিং কিন্তু স্টার্ট করতে হয় খাবার হচ্ছে শুক্তো, কিন্তু তার আগে একটুখানি ফ্রাইটা খেয়ে দেখ।
আমি শুক্তোটার চেষ্টা করি যে কোনো অকেশনে বানাবার জন্য, কারণ বিদ্যুতের ভীষণ প্রিয়। মিষ্টুও এখন খায়।
ভেটকি ফ্রাইটা খেয়ে দেখো গো আগে,
হুম, ভীষণ টেস্টি আর সফট হয়েছে।
ভালো লাগছে?
হুম,
প্রত্যেকবার ফিশ ফ্রাই বানাই, তাই এবার ভাবলাম যে ভেটকি ব্যাটার ফ্রাই বানানো যাক।
হ্যাঁ, মিষ্টু ডাঁটা খেতে খুব ভালোবাসে,
হ্যাঁ, মুখে লেগে গেছে ওর।
ডাঁটা চিবাতে ভালোবাসে।
ভালো লাগছে, গ্রেভিটাও টেস্টি।
কেমন লাগে?
হ্যাঁ,
গ্রেভিটা ভালো লাগছে?
হুম,
মাখো মাখো গ্রেভি না, এটা দুধ দেওয়া আছে, পোস্ত আছে।
হ্যাঁ,
তুই খেতে থাক, এদিকে আমি বিদ্যুতের কাছে চলে আসি।
আমি এই কড়াইশুঁটি আর ছানার কাটলেটটা দিয়ে স্টার্ট করি। ও দারুণ দারুণ
এটা খেয়ে দেখ আগে।
দারুণ লাগছে। ছানাটা হালকা মিষ্টি মিষ্টি, আর কড়াইশুঁটিতে বোধহয় একটু ঝাল দিয়েছিস তাই?
হুম, ঝাল দিয়েছি, হ্যাঁ, এটা খেতে খুব ভালো হয়।
হুম হুম, দারুণ ক্রিস্পি হয়েছে।
হ্যাঁ, আমি আওয়াজ পাচ্ছি এখান দিয়ে।
হুম, এবার আমি ভেটকি ফ্রাইটা খেয়ে দেখি।
হ্যাঁ দেখ,
বাবা আমার থেকে নাও, আমি অতটা খেতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাকি খাবার খেতে পারবে।
হ্যাঁ তুই ওর থেকেই নিয়ে নে, অত বড়টাও খেলে আর বাকি খাবারগুলো খেতে পারবে না।
ও পুরো গোলা বারুদ একদম।
কেমন
পুরো বাইরেটা ক্রিস্পি, মাছটা সফট অ্যান্ড ফ্লেকি, মানে ভেটকি ব্যাটার ফ্রাইটা পুরো আলটিমেট হয়েছে একদম। এবার আমি একটু শুক্তোতে চলে যাই, আমার ফেভারিট।
দেখ, এটা বিদ্যুতের ফেভারেট। মিষ্টু alubhaja খাচ্ছে আর মচমচ করে আওয়াজ হচ্ছে আলু ভাজার।
আহ দারুণ হয়েছে, দারুণ।
কেমন
মানে শুক্তোটা মানে আমাকে ভীষণ কমফর্ট দেয়, আমার ভীষণ ভালো লাগে শুক্তো খেতে।
শুক্তো খেতে খুব ভালো লাগে।
হুম,
এই শুক্তোটার তো টেস্ট এমনিতেই খুব ভালো। শুক্তো ডান। মিষ্টু বলছে যে এবার একটু ভাপা আম কাসন্দি চিংড়িটা খাবে।
এই যে এখানে রইলো, আর লাগলে নিবি। হ্যাঁ, আমি একটু গ্রেভি নিই,
হুম
তুই টেস্ট করবি? করে দেখ। বিদ্যুৎ তো সবই খায়, খালি মাছটা খায় না।
গ্রেভিটা টেস্ট করবো।
হুম, ডিফারেন্ট লাগছে।
কেমন ডিফারেন্ট লাগছে?
হুম, একটা ট্যাঙ্গি ফ্লেভার আসছে।
হুম, ওই কাসন্দিটার মধ্যেই একটা টক টক ভাব আছে না?
হ্যাঁ, কাসুন্দিটার মধ্যে হালকা।
রাইসটা দিয়ে গ্রেভিটা ট্রাই করি।
আচ্ছা খেয়ে দেখ তো। সাদা ভাত দিয়ে খেতে ভালো লাগা উচিত।
হুম, আগে মিষ্টু বলুক তারপরে আমি বলবো।
হুম, হোয়াইট রাইস দিয়ে দারুণ লাগছে।
দারুণ লাগছে না? হ্যাঁ,
এক্স্যাক্টলি, আমি এই যে হোয়াইট রাইসে মেখে একটু খাচ্ছি, দারুণ লাগছে হোয়াইট রাইসে। আর আমটা, হুম, আমটা যেহেতু ঘষে দিয়েছিস, মুখে হালকা হালকা পড়ছে, ওটা দারুণ লাগছে।
রান্নাটা ভীষণ সিম্পল। হ্যাঁ, আমেরও একটা টক ফ্লেভার আছে, প্লাস কাসন্দির মধ্যেও একটা টক ফ্লেভার আছে, দুটো মিলিয়ে খুব সুন্দর একটা টেস্ট আসবে।
হুম, আহ দারুণ লাগছে। কোনটা ছেড়ে কোনটা খাবো? আচ্ছা, পোস্তটা একটুখানি টেস্ট করে নিই, ভাপা পোস্ত।
ভাপা পোস্ত।
হুম, দারুণ, হালকা একটা সর্ষের তেলের গন্ধ আসছে, দারুণ লাগছে।
কেমন লাগছে? হুম, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা।
হুম,
চিংড়ি মাছ আমার শেষ।
শেষ হয়ে গেছে? তুই পোস্ত দিয়ে ভাতটা খেয়ে দেখ।
হুম,
আলু পোস্তটার সাথে আমি একটু চিলি গার্লিক এগটা খেয়ে দেখি।
এটা ছাড়া তো বিদ্যুতের চলবেই না।
এটা দেখতে ভীষণ টেম্পটিং লাগছে।
একটু অন্যরকম করে বানিয়েছি।
হ্যাঁ, বাহ, ইয়ে দারুণ লাগছে এটা।
ডিম,
এটা ডিমটাকে কুচিয়ে নিয়েছিস, রাইট?
হ্যাঁ সিদ্ধ করা ডিম আছে, কাঁচা ডিমও আছে ওর মধ্যে, কাঁচা লঙ্কা আছে, অল্প আদা আছে।
হুম, আর এই সসটার সাথে যে গার্লিকটা দেওয়া, দারুণ লাগছে।
হ্যাঁ, রসুনটা দিলে পরেই মানে এটার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়।
হুম, ডিমটা দারুণ লাগছে।
ডিমের আর আলাদা কি টেস্ট,
হুম, এটা খেয়ে দেখ, টেস্ট দারুণ খেতে।
আমি তো জানি, এটা তো আমি বানালাম। মিষ্টু তুই এবার mutton টা খেয়ে দেখ, আর তুই কি খাবি ডাব ইলিশটা খেয়ে দেখ।
ডাব ইলিশ
mutton এর জন্য মিষ্টু কখন থেকে বসে আছে,
অনেকক্ষণ ধরে বসে আছে যে কখন mutton এর পালা আসবে।
মুখের হাসি চেঞ্জ।
ইয়াম,
দেখ মিষ্টু কেমন লাগে mutton টা আজকে।
ইরেজিস্টিবল হয়েছে, দারুণ লাগছে।
mutton খেলে ও আর সব কথা টথা সব কিছু ভুলে যায়।
হ্যাঁ, ওর কথা সব বন্ধ হয়ে গেছে। তুই এবার ডাব ইলিশটা খেয়ে একটু দেখ।
আমি ডাব ইলিশটা এই প্লেটটাই নিই আমি।
ডাব ইলিশটা নিয়ে একটা আক্ষেপ আছে, এই ডাব ইলিশটা বানাতে ডাবের শাঁস, ডাবের জল দুটোই ইউজ করেছি, কিন্তু একটাই মন খারাপ, ডাবের মধ্যে ইলিশটাকে কুক করতে পারলাম না।
বাবা, এই ডাব কেনার জন্য আমরা মুসৌরিতে অন্তত যে কটা দেশি দোকান আছে সব দোকান ঘুরেছি।
কোথাও মনের মতো ডাব পেলামই না। মানে অ্যাকচুয়ালি ডাবের সাইজটা দেখো খুবই ছোট, ইলিশ মাছটা সেই তুলনায় অনেক বড়, যার জন্য এর ভেতরে কুক করতে পারলাম না।
হ্যাঁ, গ্রেভিটা খেয়ে দেখি আগে।
কেমন লাগছে এটা?
দারুণ, মানে জাস্ট দারুণ।
এটা তো চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, আমি ভাবলাম একটু ডিফারেন্ট করি, ইলিশ মাছ দিয়ে করি।
হুম, গ্রেভিটা ভাত দিয়ে মাখি, এখানে মাখনের মতন মাছটা।
ব্যাস হয়ে গেল বিদ্যুতের দু হাত লাগানো।
আমি কাঁটা কি করবো, কাঁটাটাই হচ্ছে আমার প্রবলেম।
আটা বাছতে গিয়ে উফ,
হুম, মাছটা দারুণ।
কেমন ডাবের জল, ডাবের শ্বাস দুটোই আছে কিন্তু গ্রেভির মধ্যে।
হুম হুম, বুঝতে পারছি ফ্লেভারটা দারুণ লাগছে, ভীষণ ভালো টেস্ট এসছে, ভীষণ ভালো, ভালো লাগছে, ভীষণ ভালো।
ভাল লাগছে না?
মাছটা এত বড়, এই একটা গোটা মাছ খেলে আমি আর কিছু খেতে পারবো না।
মিষ্টু মন দিয়ে mutton খাচ্ছে।
আচ্ছা, আমি এবার চিকেন মালাইকারিটা একটু স্টার্ট করি।
হ্যাঁ এটা খেয়ে দেখ, এটা আমি ফার্স্ট টাইম বানালাম।
হুম, আচ্ছা, এটা আমি একটু পোলাও দিয়ে খাই, দেখি। হুম, দারুণ লাগছে, একটা ডিফারেন্ট টেস্ট, মানে যেরকম আমরা খেয়ে আসি চিকেন ওই রকম টেস্ট না, মানে কষা রেজালা ওই রকম না, বাট এই টেস্টটা দারুণ লাগছে।
কেমন লাগছে? হ্যাঁ
আর পোলাওটাও খেতে খুব ভালো হয়েছে, মানে এক্সেসিভ গ্যাদগ্যাদে মিষ্টি হয়নি।
হ্যাঁ, মিষ্টিটা আমি সবসময় কম রাখার চেষ্টা করি, কারণ খাবারে আমরা কেউই খুব একটা মিষ্টি পছন্দ করি না।
হুম, না গ্যাদগ্যাদে মিষ্টি হলে তখন সবকিছু মিষ্টি লাগবে, রাইট?
হ্যাঁ ভাল লাগে না। হুম, বাট এটা ডেফিনেটলি বলবো একবার ট্রাই করে দেখো, এটা খেতে খুব ভালো লাগবে, একদম অন্যরকম একটা খাবার।
হুম, একদম অন্যরকম। মাছ মাংসের থেকে একটু ব্রেক নিয়ে আমি ভাবলাম একটু মিষ্টিটা আর দইটা একটু ট্রাই করি।
খেয়ে দেখ কেমন লাগে।
হ্যাঁ,
Happy birthday cake.
Happy birthday cake. এই যে ভেতরটা ছানা পোড়া নরম, এই যে এদিকটা ব্রাউন হয়ে রয়েছে হালকা, খেয়ে দেখি একটু।
ছানা পোড়া, খেয়ে দেখ কেমন লাগে।
হুম,
তোর মতো হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ,
ছানা পোড়ার লাল ক্ষীর দইটা কালকে আমি বানিয়েছি, কিন্তু দুটোই কিন্তু বিদ্যুতের রেসিপি, সেজন্যই জিজ্ঞেস করলাম তোর মতো হয়েছে। ভাল লাগছে খেতে?
দারুণ দারুণ। মানে নেহাত পেট এখন ভর্তি বলে এত কিছু খেলাম, নাহলে এটা আমি একাই খেয়ে নেবো। এটার ভেতরে কাজু, কিশমিশ, পেস্তা অনেক কিছু দিয়েছি, ড্রাই ফ্রুটস।
ড্রাই ফ্রুটস দিয়েছি, হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগছে খুব, মুখে পড়ছে মাঝে মাঝে।
এইগুলো খেতে Bidyut খুব ভালোবাসে।
আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি। আচ্ছা, দইটাও একটু আমি খেয়ে দেখি এক চামচ।
হ্যাঁ, দইটা খেয়ে দেখ
কালারটা তো ডার্ক কালার এসছে। হুম, দারুণ, মানে পুরো ক্ষীর একদম।
কেমন। হ্যাঁ, বাড়িতে বানানো লাল খির দই।
হুম, দারুণ হয়েছে,
বিদ্যুতের খাবার শেষ, মিষ্টু এখনো খেয়ে যাচ্ছে। কেমন লাগলো তোর খাবারগুলো?
ভীষণ ভালো। আর প্রত্যেক কটা রান্নাই হচ্ছে ইউনিক, আর প্রত্যেক কটা রান্নাই আমি অল্প অল্প করে ট্রাই করলাম যাতে সব কটা ট্রাই মানে খেতে পারি আর কি।
এক্স্যাক্টলি।
প্রত্যেক কটা আইটেমই দারুণ হয়েছে খেতে, মানে জাস্ট অসাম।
মিষ্টু কেমন লাগছে তোর খাবারগুলো?
Awesome, amazing.
Finally আমিও এদিকে চলে এসে বিদ্যুতের পাশে বসে পড়েছি, কারণ আমার পায়ে খুব ব্যথা করছে এখন, আর খিদেও পেয়ে গেছে। তো আমি এখন বসে চটপট খাবারটা শেষ করি। আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে আমি যা যা খাবার দাবার বানিয়েছি তার মধ্যে থেকে কয়েকটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি আর কোনো খাবারের রেসিপি জানার থাকে তাহলে প্লিজ কমেন্টস করে আমাকে জানিও, আমি ডেফিনেটলি আপকামিং কোনো একটা ব্লগে সেই খাবারের রেসিপি ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি চটপট এবার খাবারটা সেরে নিই। আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের এই জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ তোমাদের কেমন লাগলো, খাবারগুলোই বা দেখে তোমাদের কি মনে হলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye
Bye bye.
Bye.
bye bye.